নবীকে আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি কি দেখেন ওই লোককে যে তার মনের চাহিদাকে নিজের খোদা বানায় ফেলছে? তার খোদা তার চাহিদা, আমার ইচ্ছা। দাঁড়াইয়া পেশাব করো কেন? আমার ইচ্ছে। সারাদিন মোবাইল টিপো কেন? আমার ইচ্ছে। মেয়ের পিছনে ঘুরঘুর করে হাঁটো কেন? আমার ইচ্ছে। বন্ধুদের সাথে এরকম আড্ডা দাও কেন? আমার ইচ্ছে। তাহলে তার খোদা তার ইচ্ছা, এটাই তার খোদা, তার আলাদা কোনো খোদা নাই, আলাদা কোনো মনিব নাই, পরিচালনাকারী কেউ নাই, তাকে নিয়ন্ত্রণ করে এমন কেউ নাই। সে স্বাধীন, আজাদ, তার মনে যা চায় তাই করে। মন চাইলে মদ খায়, মন চাইলে জুয়া খেলে। এখন তো লাখ লাখ যুবক মোবাইলে অনলাইনে জুয়া খেলে, ওগুলো অভিভাবকরা বোঝেন। আগে তো জুয়া খেলতো নির্দিষ্ট জায়গায় গিয়ে, এখন তো বড় মোবাইল দিয়েই জুয়া খেলে। এই সেদিনও আমার কাছে এক ছেলে আসছে অনেক উত্তরবঙ্গ থেকে, আইসা জড়ায় ধরে আমারে কান্দিছিল যে অনলাইনে জুয়া খেলে আড়াই লাখ টাকা বাবার নষ্ট করে ফেলছে। তার বাবা ঘাড় ধাক্কা দিয়া বাড়ির থেকে বের করে দিছে। তাইলে লাগাম ছাড়া এক জিন্দিগি, জিন্দিগির কোনো হিসাব কিতাব নেই, জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। এর কারণটা কি? পৃথিবীর সব নারী যদি তাকে উলঙ্গ করেও দেখায় তারপরও তার শখ মিটবে না, আরও দেখতে চায়। পৃথিবীর সব নাচ গান যদি সে দেখে তবুও দেখতে চায়। কেন? তার কলিজার ভিতরে আখেরাত, মৃত্যু পরবর্তী কোনো অনুভূতি নাই। না তাকে এটা শেখানো হয়েছে, না তাকে এটা বোঝানো হয়েছে, না তাকে এটার উপরে প্রেশার দেওয়া হয়েছে। না, অভিভাবক বলেন, পাড়া বলেন, সমাজ বলেন, মহল্লা বলেন, সবার ফিকির একটাই, কামাই রোজগার করে কিনা, টাকা পয়সা কিছু উপার্জন করে। সবাই মিলে এটার বুদ্ধি দেয়, বাবা কিছু করো, দেশে থেকে কাম করো, নাই তো বিদেশ যাও, পয়সা রোজগার করো। যখন দেখে পয়সা রোজগার করতেছে, এবার তার চরিত্র আছে না নাই এটার আর দেখা দরকার। টাকা রোজগার করতেছে, খালাস, এবার নামাজ পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, হালাল উপার্জন করুক আর হারাম করুক, কোনো বাজ বিচার নাই। টাকা দিচ্ছে আমাকে, বাপে আরামসে বাড়ি করতেছে, জমি কিনতেছে, বিল্ডিং বানাইতেছে, আপেল খাইতেছে, মালটা খাইতেছে, মাছ গোশত কিনে খাইতেছে। জিজ্ঞাসা করার প্রয়োজনও বোধ করে না যে বাবা তুমি যে ইউরোপের এই টাকাগুলো কামাইতেছো লাখ লাখ, কেমনে? এমনও তো অসংখ্য যুবক আছে, অসংখ্য আমাদের জানাশোনা, যারা একেবারে খোলামেলা বার, যেখানে সম্পূর্ণ উলঙ্গ নারীরা পুরুষরা জিনা ব্যভিচার করে, নাচে গায়, সেখানে মদের বোতল হাতে দাঁড়ায় থাকে, যতবার প্রয়োজন হয় তাদেরকে বোতল থেকে মদ সরবরাহ করে, এটাই তার চাকরি, এখান থেকেই লাখ লাখ টাকা বেতন, ইনকাম। এখন আপনার কাছে কি মনে হয় টাকাটা? তাহলে এটা দেখার কি কোনো প্রয়োজন ছিল না, নাকি শুধু টাকা হইলেই হল? এরপরে গ্রিন কার্ড নেওয়ার জন্য, মানে নাগরিকত্ব, ইউরোপের অসংখ্য ছেলে চুক্তিভিত্তিক বিয়ে করে ওই দেশীয় মহিলাকে, বাড়িওয়ালারা এটা জানে না, এগুলো মেয়াদ ভিত্তিক বিয়ে করে, মানে কার্ড হওয়ান পর্যন্ত, দুই বছরের, দেড় বছরের, তিন বছর, মানে কার্ড পাওয়া পর্যন্ত। আপনি বলেন, এরপরে টাকা রোজগার, এটা কি হলো? ইসলামের কি কোনো অনুমতি আছে? যাই হোক, আমি বুঝাইতে চাইলাম, উদাহরণ দিলাম আর কি। এছাড়াও আছে বহু কিছু, এমন জিনিসও আছে আমরা জানি যে মুখে বলার ভাষা নাই। বিদেশি বহু মানুষ আলহামদুলিল্লাহ আমাদের সাথে কথা বলে, আমাকে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আমার জিন্দিগির পাই পাই হিসাব আমাকে দিতে হবে। এই অনুভূতি যখন কেউ ভুলে যায়, তার দ্বারা সব সম্ভব, তার দ্বারা সবই সম্ভব, সমস্ত গুনাহ নাফরমানি সম্ভব। হাদিসে আছে, নবীজি বলছেন, যে ব্যক্তি নেশাগ্রস্ত হয়, মানে শারিবাল খামর, যে মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল, ইয়াবা, মানে মাদকাসক্ত, আস্তাগফিরুল্লাহ, নবীজি বলেন সে আপন খালা ফুফি এমন ঘনিষ্ঠ আত্মীয় তাদের সাথেও জেনা করতে উৎসাহ বোধ করে। ফাকাদ ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, সে নিজের ফুফুর উপরে, খালার উপরে চড়াও হয়, হয় খালা নয়তো খালাতো বোন, হয় ফুফি নয়তো ফুফাতো বোন, এমন কোনো ঘনিষ্ঠ কেউ যার সাথে তার জেনা করতে মন চায়। কেন? তার তো কোনো বাজ বিচার নাই, তার তো কোনো চরিত্র নাই, আখেরাত নাই, পরকাল নাই, তার জীবন তো জানোয়ারের জীবন। সেদিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলতেছিলেন চমৎকার কথা, যে মানুষকে যদি বোঝানো যায় যে তুমি বান্দর থেকে হইছ, এটা যদি কাউকে বোঝানো যায় তাহলে লাভ কি? লাভ হইল বান্দর সবার গায়ে চড়াও হয়, বুঝেন নাই? বান্দর সবার, যে কোনো কারো গায়ে বান্দর কি উঠতে চায়, তার মানে তখন এই মানুষটা এমন জানোয়ার হবে আপন ঘরের আপন জনের উপরেও জিনার ব্যভিচারের জন্য চড়াও হইতে লজ্জাবোধ করবে। আমি তো বান্দর। ইমান শূন্য, অনুভূতি শূন্য, বিবেক শূন্য, বিবেক শূন্য। তো এজন্য বললাম, এক মানুষের জীবনের মূল মাপকাঠি, মেরুদণ্ড হইল আখেরাতের বিশ্বাস। পরকালের বিশ্বাস যার যতটুকু বেশি, তার দ্বারা গুনাহ হয় তত কম। আপনি দেখেন আল্লাহওয়ালা, ফরহেজগার, বুজুর্গানে দিন, আউলিয়ায়ে কেরাম, পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, ইমাম, খতিব, মাদ্রাসার তালিবে ইলম অথবা নিয়মিত নামাজি যারা সাধারণ মানুষের মধ্যে, এদের দ্বারা অসংখ্য অগণিত গুনাহ হয় না। কেন হয় না? কারণটা কি? এরা বেকুব দেখে নাকি?
এরা বেকুব, আমরা বোধাই, আমরা বেকুব, আমরা বুঝি না কিছু। কেন? ফ্যাস হলো চব্বিশ ঘন্টা আমাদের দিলে ভয় কাজ করে, আমার তো আখেরাত আছে, আমাকে তো মরতে হবে, আমাকে তো হিসাব দিতে হবে, আমাকে তো আল্লাহর মুখোমুখি হইতে হবে, সেখানে আমি কি বলবো, সেখানে আমি কিভাবে বাঁচব? এই বিশ্বাস, এই অনুভূতি তাদেরকে গুনার থেকে বাঁচায়, আমলে প্ররো উৎসাহিত করে। কনকনে শীত, ঠান্ডা, এর ভিতরে দিয়ে ফজরের নামাজ পড়ে, খামখেয়ালি কথা। ঠান্ডা কুয়াশার ভিতরে হাড় কাঁপানো শীত, সেখানে তারা বছরের পর বছর আলেমরা, আউলিয়ারা, বুজুর্গরা, নিয়মিত নামাজি, কত মুরব্বী চাচা, এ বয়স্ক লাঠি ভর দিয়া ঠক ঠক করে কষ্ট করিয়া ঠান্ডার মধ্যে ফজরের নামাজে যায়। অথচ তিরিশ বছরের দামরা জানোয়ার জীবনে কোনোদিন সেজদা দেয় না। পঁচিশ বছরের তাগড়া, যার শরীরে যৌবন শক্তি সব আছে, কিন্তু এই জানোয়ারের মনেও হয় না আমার ফজরের নামাজ পড়া উচিত। কেন? ওই যে আখেরাত ভুলে গেছে। কি ভুলে গেছে বলেন? আখেরাত ভুলে। দুনিয়া ঠিকই বুঝে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, এরা তো দুনিয়ার বাহ্যিক অংশ, উপরের অংশ তো খুব বুঝে, কিন্তু আখেরাত থেকে গাফেল, আখেরাত থেকে গাফেল। এজন্য আখেরাত যদি কেউ ভুলে যায়, দুনিয়াকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, কোরআনে আছে কাফের নাফরমান পাপীদের মূল বক্তব্য কি? আল্লাহ বলছে, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া। বেঈমানের মূল বক্তব্য কি? নাফরমানের মূল বক্তব্য আল্লাহ বলে যে নাফরমানের মূল কথা হইল জীবন কেবলই দুনিয়া, জীবন কেবলই কি? দুনিয়া। এ এটাই দুনিয়াটাই। এখন যে আমি বেঁচে আছি, আরাম কিংবা ব্যারাম, সুখ কিংবা দুঃখ, আনন্দ কিংবা বেদনা, প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি, পাওয়া কিংবা না পাওয়া, চাহিদা পূরণ হওয়া কিংবা না হওয়া, সব এখানে এখানে। এটাই সুখ দুঃখ, এটাই আনন্দ বেদনা। না মুতু ওয়া নাহিয়া, এখানেই মরবো, এখানেই বাঁচবো। অমা ইউহলিকুনা ইল্লা দাহার। আল্লাহ বলে, বেঈমান বলে, কালের পরিক্রমায়, সময়ের আবর্তনে আমরা ধ্বংস হই। অর্থাৎ বাচ্চা হইছে তো হায়াত বাড়তে বাড়তে সময়ের আবর্তমানে একদিন শেষ হয়ে যায়, নতুন কেউ জন্ম নেয়। এখানে আলাদা কোনো নিয়ন্ত্রণকারী কেউ নাই, মানে কেউ একজন আলাদা যিনি জীবন দিচ্ছে, যিনি মৃত্যু দিতেছে, এডি কেউ নাই। এটা এমনি ওই ওই বেলের মতো আরই ঘুরে আরি, ঘুরতে ঘুরতে কেউ মরে যায়, কেউ হইয়া যায়।
হ্যাঁ ভাই, এমন একটা হাসি দিতে পারে, বুঝাইছে এটা যে এরম বেকুব কি মানুষ হয়নি, ঠিক কিনা বলেন না? আপনার এই হাসির অর্থ এই না যে এরম বোকা কি মানুষ হয়নি? হ্যাঁ, এরম বোকাই তো। নাস্তিক মুরতাদগুলো, ইসলামের দুশ্মনগুলো এমন বোকা, এরা এমন বোকা। এরা আল্লাহ বলতে চায় না, এরা প্রকৃতি বলে যে এটা প্রকৃতির খেলা, এটা প্রকৃতির কারসাজি, এটা প্রকৃতির লীলা খেলা। প্রকৃতি কি? কায়নাতের সবকিছু আল্লাহ করছে না, আল্লাহকে বলতে আল্লাহ বললে শরম, আল্লাহ বললে আধুনিকতা থাকে না, এজন্য বানায় নিছে এটাকে প্রকৃতি। অর্থাৎ আল্লাহর কোনো নামের অর্থ প্রকৃতি নেই। আল্লাহর যতগুলো নাম আছে কোনো নামের অর্থ কি না প্রকৃতি না। আল খালেক, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, এই যে আল্লাহর নাম, এগুলো এগুলো একটার অর্থ কি না প্রকৃতি না। তাহলে প্রকৃতি কেনা? প্রকৃতির খেলা কি? কি ফুটবল খেলে? প্রকৃতি কি আবার? যা করছে তো আল্লাহ করছে। কে করছে বলেন না? আসমান ও জমিনের মধ্যে যা হচ্ছে তো কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। আল্লাহ করছেন এটা, আল্লাহ করছে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তো চলেন, আমার মূল বিষয় বোঝানোর উদ্দেশ্য হলো এই কথাটা। আপনার ছেলে, আপনারাই যে কয়জন আছেন আপনারাই বোঝেন, আপনার ছেলে যদি মানুষ হইতে হয়, সৎ হইতে হয়, চরিত্রবান হইতে হয়, ভালো বলতে হয়, আল্লাহর কসম আপনি আখেরাত, পরকাল, কোরআন, পরকালীন বিশ্বাস তার দিলে যদি না জমাইতে পারেন, ছোট্টবেলা থেকে তৈরি করে দিতে না পারেন, অন্য কোনো কিছু দিয়ে, অন্য কোনো কিছু দিয়ে সে সৎ, সভ্য, ভদ্র মানুষ হইতে পারেন। আর কারো কাছে এরকম কোনো তথ্যই নাই, বাংলা বইয়ে এমন কিছু নাই যেটার দ্বারা তার ভিতরে আপনার পরকালীন অনুভূতি জাগবে। সৎ, সভ্য, ভদ্র, এ তো কবিতা না মুখস্থ করে, হে তো গল্প না মুখস্থ করে, রচনা না মুখস্থ করে, হে তো প্রকৃতি, প্রত্যয়, সমাস, কারক এগুলোও না পড়ে। মানুষ গড়ছে কোথায়? মানুষ হচ্ছে কিভাবে? সে তো অঙ্ক না করতেছে, সে তো two little black birds sitting on a wall, one called Peter, one called Paul, ইংরেজি কবিতা না মুখস্থ করতেছে। মানুষ হচ্ছে কোথায়? মানুষ কি দিয়া হয়? যদি তার কলিজায় আল্লাহ বসে, আখেরাত বসে, যদি তাকে বলে দেওয়া হয় তুমি মানুষ, সেজদা তোমার জিম্মাদারি, নামাজ তোমার প্রকৃত পরিচয়, তোমার বেঁচে থাকার মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার ইবাদত, তুমি মানুষ, অতএব তুমি গুনাহ করতে পারো না, মিথ্যা বলতে পারো না, চুরি করতে পারো না, জিনা করতে পারো না, ব্যভিচার করতে পারো না, এটা তাকে মানুষ গড়ে দেয়, মানুষ গড়ে দেয়। নয়তো বই তো অনেক পড়ে, কিন্তু এতগুলো বই পড়ে উপযুক্ত মেয়ে শত শত পুরুষের সামনে খোলা মঞ্চে এরকম মঞ্চে নাচে গায়, দেহ প্রদর্শন করে, তাহলে কি বোঝা গেল? পড়া তো শিখছে, ছাত্রী তো ভালো, কিন্তু মানুষ তো হয় নাই, আখলাক তো শিখে নাই, চরিত্রের গুরুত্ব তো বোঝে না, নিজের জীবন যৌবনের কদর তো সে চেনে না, তার ইজ্জত, তার সতীত্ব, তার সম্ভ্রম কাকে বলে এটাই তো সে বোঝে না। সে মানুষ হলো কিভাবে? বলেন বলেন। এত বড় ছেলে যদি পেশাব করে পানি না নেয়, সে মানুষ হলো কিভাবে? বলেন। আপনি বলেন ভাই, একটা ছেলে বলো, ভাইয়া তোমরা বলো, তুমি মানুষ কিভাবে? জন্তু জানোয়ারের সাথে মিলাই দেখো, তোমার চাল চলন, উঠা বসা হাইওয়ান জানোয়ারের থেকে আলাদা কোনো পার্থক্য আছে কিনা? কোনো পার্থক্য নেই। কুকুরও পেশাব করে পানি নেয় না, ডিলা কুলুক ব্যবহার করে না, তুমিও এমন। কুকুরও কোনো সেজদা করে না, তুমিও এমন। এমনই তো। যে কোনোখানে কুকুর তার যৌন চাহিদা পূরণ করতে চায়, তুমিও রাস্তার যে কোনো মেয়ের দিকে তাকায়া যৌন চাহিদা পূরণ করতে চাও। পৃথিবীর সব নর্তকী তুমি দেখতে চাও, উলঙ্গ সব ছবি তুমি দেখতে চাও। জানোয়ারের সাথে তফাৎ কোথায় বাপ? তাহলে মানুষ গড়বে, ইনসান হবে যদি আখেরাত দিলে বসে। আখেরাত এছাড়া আর কোনো সুরত নাই, কোনো মাধ্যম নেই, কারো কাছে নাই। আজকের ইউরোপ প্রযুক্তিতে শীর্ষে, ইনসানিয়ত মনুষ্যত্বের বিবেচনায় একবারে তলানি, যেটাকে মনুষ্যত্ব বলে। একই ঘরে আমার নিজে সরাসরি আমেরিকান লোক দোভাষীর মাধ্যমে সরাসরি বলছি, ও বেটা আমেরিকান লোক, আমি নিজে দেখছি বেটারে, আমাদের কুমিল্লা দাওয়াত তবলিগের সাথী, তবলিগের মেহনত করে এখন দিনদার হয়েছে। সে নিজে বলছে দোভাষীর মাধ্যমে যে আমরা সেই মানুষ ছিলাম যে ঘরে আমরা থাকতাম, আমার বাবার ঘরে বাবা একজন মহিলা নিয়ে আসতেন, মার ঘরে মা একজন পুরুষ নিয়ে আসতেন, বোনের ঘরে বোন একজন ছেলে নিয়ে আসতো, আমি এক ঘরে একটা মেয়ে নিয়ে আসতাম। এভাবেই সারা রাত একসাথে থাকতাম, সকালবেলা একত্রে একসাথে একই শাওয়ারে গোসল করতাম। ওই বেটা বলছে সেইখান থেকে দাওয়াত তবলিগের বরকতে আমি ওই অন্ধকার জীবন থেকে ইসলামের দিকে আসছি, ইসলামের দিকে আসছি। হ্যাঁ, বোঝে তো না আমাদের দেশের অনেক মানুষ, কারে কালি দেয়, কারে কি কয়, হোক বাও নাই নিচে, কারে বলে ওয়াহাবি, কারে বলে নবীর দুশ্মন, কিছুই বোঝে না, কিছুই বোঝে না, জানি না বেটা, জানি না। পুরা জিন্দিগি এক জিনিস জিলাফি, একই এই বিরিয়ানি খিচুড়ি, এইটার উপরেই নবীজিকে সীমাবদ্ধ করে দিছে। নবী মানেই জিলাফি, খিচুড়ি বিরিয়ানি। নবীর ভালোবাসা মানেই হলো কিছুক্ষণ গান গজল, এরপরে জিলাপি বিরিয়ানি খেয়ে ঘুমায় যাওয়া, খালাস। মেসোয়াকও লাগবে না, দস্তরখানও লাগবে না, দাড়িও লাগবে না, বিড়িখানাও ছাড়তে হবে না, হারাম উপার্জনও ছাড়তে হবে না, ঘরের টেলিভিশনও বন্ধ করতে হবে না, বেডির পর্দাও লাগাইতে হবে না, ছেলে মেয়েরও দিনদারও বানাইতে হবে না। নবীকে ভালোবাসবেন তো নির্দিষ্ট পদ্ধতিতে কিছুক্ষণ গান গজল গাইবেন, এরপরে জিলাপি বিরিয়ানি খেবেন, খালাস, আপনি নবীর আশিক। ঠিক আছে, চলেন, আলহামদুলিল্লাহ চলতে থাকেন, আমরাও চলি, আপনারাও চলেন, সময় পার করেন, হাশরের ময়দানে ইনশাআল্লাহ দেখা হবে, কার মা আছে কার মা নাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। ঠেলাঠেলির কি দরকার, চলেন আপনিও চলেন, আমরাও চলতেছি তো, দিন দিকে তো শেষই, আমারও তো হায়াত শেষই বলা যায় আর কি। কিন্তু বুঝাইতে চাইলাম আখেরাত আর পরকাল, এই অনুভূতি যদি না থাকে তো মানুষ হয় না। উপার্জন করতে পারে, প্রযুক্তি হয়, আধুনিকতা হয়, খাট পালং সোফা ফার্নিচার সুন্দর হয়, কিন্তু ইনসান যেটা সেটা হয় না, সেটা হয় না। যাক, লম্বা বললাম কথাটা। এই কথার মূল মাকসাদ আমি কি বুঝাইতে চাইলাম বাপ, যে কয়জন মনোযোগ দিয়ে শুনতেছেন আপনারা শুনেন, আপনারা বোঝেন, ছেলেরা তোমরাও বোঝো ভাই, আখেরাত পরকালের বিশ্বাস অনুভূতি আল্লাহর কসম তোমার কলিজার ভিতরে যদি না থাকে তুমি মানুষ হইতে পারতাম। এই এক লাগাম সারা জিন্দিগির উপরে ভাইসা গেল আর কি। শয়তান তোমারে তৃপ্ত হইতে দিবে না। দেখতে দেখতে নারী, সারা পৃথিবীর মহিলা দেখলো, শয়তান তোমারে তৃপ্ত হইতে দিবেন।